হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ফুটন্ত পানিতে ড্রাগন ফলের খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ডেজার্ট তৈরি রেসিপি। এই গরমে প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করা এই রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। ড্রাগন ফলের খোসা দিয়ে এভাবেও যে এত মজার রেসিপি তৈরি করা যায় এটা দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার ইউনিক এই ডেজার্ট রেসিপিটা কিভাবে তৈরি করছি। মজাদার ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি নিয়ে নিচ্ছি দুইটা ড্রাগন ফল। আমি এই ড্রাগন ফলগুলোকে অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুইটা ড্রাগন ফল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো কম বেশি করে নিয়ে নেবেন। এখন এই ড্রাগন ফলগুলো আমাদের কেটে নিতে হবে, তার জন্য একটা নাইফের সাহায্যে ড্রাগন ফলের মাথার অংশটা আর পিছনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এক পাশটা কেটে ড্রাগন ফলের খোসাটাকে আমরা ছাড়িয়ে নিব। গরমে তো আমরা অনেক রকমের ড্রিঙ্কস আর ডেজার্ট তৈরি করি, তবে ড্রাগন ফলের খোসা দিয়ে কি কখনো dessert recipe তৈরি করা হয়েছে? না তৈরি করে থাকলে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ড্রাগন ফলের খোসাগুলো খুব ভালোভাবে আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এই ফলগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন একটা ছোট্ট বাটিতে ফলগুলো নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এখন আমি ড্রাগন ফলের খোসাগুলোকে একটু ছোট পিস করে কেটে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন ড্রাগন ফলের খোসাগুলো আমার ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ড্রাগন ফলের খোসাগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বাটিতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এখন আমাদের ড্রাগন ফলগুলোকে কেটে নিতে হবে, তার জন্য এগুলোকে আমি আবারও বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আজকের রেসিপির জন্য ড্রাগন ফলটাকে আমাদের ছোট কিউব করে কেটে নিতে হবে, তার জন্য প্রথমে আমি গোল করে কেটে নিচ্ছি, তারপর আমি এটাকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণ ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। এখন যদি এটা তৈরি করে না খান তাহলে কিন্তু পুরাই আফসোস থেকে যাবে। এটা খেতে এত বেশি টেস্টি হয়, মুখে স্বাদ লেগে থাকবে, যাকে খাওয়াবেন সেই কিন্তু রেসিপি জানতে চাইবে। দেখতেই পারছেন একইভাবে সবগুলোকে আমাদের কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কিউব করা ফলগুলোকে আমাদের একটা ছোট বাটিতে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি, আর এটার মধ্যে আমি সবগুলো ফল তুলে নিচ্ছি। দেখুন সবগুলো ড্রাগন ফলের টুকরো আমাদের বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমরা একটা সাইডে রেখে দিব।
এখন আমরা রেসিপিটা তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানিটা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে। এখন একটা চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই আগার আগার পাউডারটা পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে আগার আগার পাউডারের পরিবর্তে জেলাটিনও দিতে পারেন। এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে টুকরো করে রেখে দেওয়া ড্রাগন ফলের খোসাগুলো। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই ড্রাগন ফলটাকে খুব ভালোভাবে দুই মিনিটের মতো জাল করে নিব। দেখতেই পাচ্ছেন পানিতে ড্রাগন ফলের খোসাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর কালার হতে শুরু করেছে। এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ড্রাগন ফলের খোসাটাকে খুব ভালোভাবে জাল করে নিব। ড্রাগন ফলের খোসাগুলোকে আমি দুই মিনিট ফুটন্ত পানিতে জাল করে নিয়েছি। এখন এগুলোকে আমাদের তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের সাহায্যে এই ড্রাগন ফলের খোসাগুলোকে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। দেখুন খোসাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডেজার্টটি তৈরি করার জন্য এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই পানির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এই পানিটাকে আমরা এক মিনিটের মতো ফুটিয়ে নিব। বন্ধুরা, আমি এক মিনিটের মতো এই পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। এখন ডেজার্টটি তৈরি করার জন্য এই মিশ্রণটাকে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। এই মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপর আমরা ডেজার্টটি তৈরি করে নিব। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, তার উপর এরকম একটা স্ট্যান্ডার নিয়েছি। এখন এটার মধ্যে পুডিংয়ের মিশ্রণটা আমরা একটু ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পুডিংটা যেই পাত্রে সেট করব ওইটার মধ্যে এটাকে নিয়ে নিব। আজকের পুডিংটা সেট করার জন্য আমি এখানে কাচের ছোট্ট একটা বাটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি কিংবা কেকের মোল্ডও নিয়ে নিতে পারেন। এখন এই কাচের বাটিটার মধ্যে আমরা মিশ্রণটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। বাজার থেকে চড়া দামে পুডিং না কিনে এভাবে কোনো রকম ফুড কালার ছাড়াই ড্রাগন ফল দিয়ে অপূর্ব স্বাদের এই ডেজার্টটা তৈরি করতে পারেন। আপনি এই ডেজার্টটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। এখন এর মধ্যে আগে থেকে টুকরো করে রাখা ড্রাগন ফলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে জমাট বাঁধার জন্য আমি ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এটা বাহিরেও রাখতে পারেন। ত্রিশ মিনিট পর কিন্তু এটা এমনিতেই জমে যাবে। তবে পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজার হয়। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি ফ্রিজ থেকে বাটিটাকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে আমাদের বসে গিয়েছে। এখন এই পুডিংটাকে আমাদের ডিমোল্ড করে নিতে হবে। তার জন্য একটা প্লেটে আমি উল্টো করে রেখে দিচ্ছি। তারপরে দেখা যাবে পুডিংটা আমাদের ডিমোল্ড হয়ে গিয়েছে। তারপর উপরটাতে আমি হালকা একটু ট্যাপ করে দিচ্ছি।
দেখতেই পারছেন বাটি থেকে কত সুন্দর পুডিংটা আলাদা হয়ে গিয়েছে। আর দেখুন পুডিংটা কত বেশি লোভনীয় হয়েছে। যে কোনো মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য একদম অল্প সময়ে এই পুডিংটা কিন্তু তৈরি করে নেওয়া যাবে। আর যাকে খাওয়াবেন সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, বুঝতেই পারবে না আপনি এই ডেজার্টটা কিভাবে তৈরি করেছেন। আমি একটু কেটে আপনাদের মাঝে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও পুডিংয়ের কতটা সুন্দর হয়েছে। ঝটপট কোনো ডেজার্ট তৈরি করতে চাইলে ড্রাগন ফলের এই ডেজার্টটা ট্রাই করতে পারেন, সময়ও কম লাগে আর খেতেও কিন্তু হয় অনেক মজাদার। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা dessert recipe শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।